যাই আজকে অফিসে যাই, অফিসে লেট হয়ে গেছে আজকে। শালার গাড়িও এখনো আসলো না, গাড়ির জন্য অপেক্ষা করছি। গাড়ি দিল কোম্পানি থেকে, গাড়িটা যে কখন আসবে।
ওই তুই কই যাস? চাকরি পাই কি বড় লোক হয়ে গেলি নাকি? এদিকে আয়। আমি একটা মেয়ে দেখছি ওই মোল্লা বাড়ির।
ও আসসালামু আলাইকুম আব্বাজান, আমি তো খুব তাড়াহুড়া আজকে অফিসে অনেক প্রেশারে আছি, আমি অনেক কাজে আছি, আমি কাজে যাচ্ছি, এখন কি করব? আমি তো অনেক মাথায় টেনশন, প্রচুর টেনশন, বিভিন্ন প্রজেক্টের কাজ আসছে, এখন কাজ করতেছি। তো কি কাজ কি কি দেখছেন বলেন তো আমাকে?
তো নু যাই যাই দেখি মোল্লা বাড়ির মেয়েটা দেখি তোর পছন্দ হয় কি না, না আর অন্য কোনো জায়গায় তুই দেখছো?
আরে কি বলে, আপনি আমাকে লালন পালন করলেন, আপনি আমাকে মানুষ করলেন, আজকে আপনার কাছে আমি বড় হইলাম, আপনি ছাড়া আমার কেউ আছে পৃথিবীতে? আপনিই তো আমার সবকিছু। তো যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে আপনি আপনি দেখলেই তো যথেষ্ট, আমার আর কি দেখতে হবে?
না, মেয়েটা চাকরি, সরকারি চাকরিজীবী মেয়েটা, তোর যদি পছন্দ হয় তাহলে আমি বিয়েটা করাই, কথাবার্তা কই।
এই সরকারি চাকরি করে কোথায় চাকরি করে সেটা তো আপনি ভালো জানেন। আমি তো মনে হচ্ছে যে আপনি দেখলেই আমার যথেষ্ট, আমার আর দেখার কি দরকার আছে? আপনি দেখলেই তো ভালো হয়, আর কি বলবেন?
তবুও তোমার দেখার উচিত ছিল।
না, আমি আপনার উপরেই সবকিছুই নির্ভর করে, কারণ আমার জীবন গঠন আল্লাহ মালিক সাই আল্লাহ আছেন, আর এ দ্বিতীয়ত আপনি নিচে আছেন, আপনি আমাকে অনেক সহযোগিতা করছেন, সহযোগিতা করে এত দূর এগিয়ে আসছি, আপনি তো আমার জন্য যথেষ্ট। তো আপনার কি পছন্দ হয়েছে?
আমার পছন্দ হয়েছে।
ছেলে মেয়ের বাবা বা মেয়ের সবাই আছে তো? বাচ্চা
মেয়ের বাপ আছে, মাও আছে,
মাও আছে না? তাহলে
একটা মাত্র ছেলে একটা মেয়ে।
আচ্ছা আচ্ছা, তো আলহামদুলিল্লাহ ভালো হবে, ভালো হওয়ার কথা। কারণ আপনি দেখছেন, আপনার চোখ ভালো, আপনি মানুষ ভালো, আপনি যে চোখ দিয়ে দেখছেন এই চোখ দিয়ে তো কোনো কেউ ফাঁকি দেওয়ার মতন কোনো যোগ্যতা রাখে না কেউ। আপনি তো অনেক ভালো লোক, কারণ আপনার সাথে কেউ ছলনা করবে না। এটাই তো, আপনি তো ভালো করে কথাবার্তা বলছেন তো মেয়ের বাবার সাথে।
হ্যাঁ বলছি, আমি কথা বলছি, তোমার পছন্দ হলে পর আবারও কথা বসুম, লেনদেন ব্যাপারে কথাবার্তা কমবো।
তাহলে আমি আমার অফিসে তো আজকে অনেক লেট হয়ে যাচ্ছে, আবার গাড়ি আসার কথা, আমাকে তো কম মাইতে গাড়ি দিয়ে শুনে আপনি বলছি না বলে আপনাকে গতকালকে গাড়িটা দিয়েছে আমাকে।
না ওটা তো বলো নাই।
হাই রে, আপনাকে নিয়ে গাড়িতে ঘুরতে যাব, ফ্যামিলি সবাই ঘুরতে যাব, আপনি তো আমার সবকিছু। এখন আমরা ওই যে জমিদার বাড়িতে যাব আপনাকে নিয়ে, যাবেন না আপনি আমার সাথে?
অবশ্যই যাব।
এই গাড়িটা খুব নতুন, দেখলে আপনার আশ্চর্য হবেন, কিছুক্ষণের মধ্যে গাড়ি চলে আসবো আমার এখানে।
আচ্ছা আসুক, যাবানি সবাই মিলে।
তো ওই গাড়ি নিয়েই মেয়ের বাড়িতে যাবো দেখার জন্য, তাই ভালো হবে না?
হুম হুম।
তাহলে কি কিনতে হবে মেয়ের বাড়ি যাওয়ার জন্য? কিছু নিতে হবে তো,
অমনিতে কি এখন কি প্রথম দেখায় তো কিছু নুন যায় না, টাকা মেয়ে দেখলে তো টাকা কিছু বকশিস দিতেই হবে।
টাকা তো কিছু দিতে হবে। তাহলে আপনার কাছে আমি 1 লক্ষ টাকা দিয়ে যাব, তাহলে আপনি আর কাকি যে জিনিসটা দেখে আইসেন, পরে আমি অফিস থেকে আইসা সময় বের করে তারপরে আমি নয় দেখে আসবে, ছবি নিয়ে আইসেন, আমি ছবি ছবি দেখে নিই উনি।
আচ্ছা আচ্ছা দে ছবি আনবানি।
তাহলে আমার জন্য একটু দোয়া করেন। তাহলে যে আমার গাড়ি এসে পড়ছে, ড্রাইভার এসে পড়ছে, গাড়ি এসে পড়ছে।
হুম আচ্ছা ঠিক আছে, যাও তুমি।